মাগো তোমার মতো লই না কেহ আমায় বুকে টানি, আঁচল দিয়া মোচে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। চইলা গেলা কোনে জানাই আমায় নিলা না, পথে পয়রা কান্দি আমি নাই যে আপনা। চইলা গেলা কোন জানাই আমায় নিলা না, পথে পয়রা কান্দি আমি নাই রে আপনা। জীবন আমার যাইব কেমনে একটুকু বাবনি, হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, হাইরে মা জননী আমার, হাইরে মা জননী। মাগো তোমার মতো লই না কেহ আমায় বুকে টানি, আঁচল দিয়া মোচে না কেউ আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী। অনাহারে কাটে মাগো আমার জীবন, ভাগ্য দোষে রইলা বাবা দূরেতে এখন। অনাহারে কাটে মাগো আমার ওই জীবন, ভাগ্য দোষে রইলা বাবা দূরেতে এখন। তুমি নাই বাবা নাই দোষী আমি এমনি, হাইরে মা জননী আমার, হাইরে মা জননী।
মাগো তোমার মতো লই না কেহ আমায় বুকে টানি। আঁচল দিয়া মোচে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, তোমার মতো লই না কেহ আমায় বুকে টানি। আঁচল দিয়া মোচে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। চইলা গেলা কোন জানাই আমায় নিলা না, পথে পইরা কান্দি আমি নাই রে আপনা। জীবন আমার যাইব কেমনে এতটুকু ভাবনি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, মাগো তোমার মতো লই না কেহ আমায় বুকে টানি। আঁচল দিয়া মোচে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী।
তিনি কাপড়ে সাজাও আমায় যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গোজিয়া। ওরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গোজিয়া। কাপনে দিয়া সাজাও আমায় যতন করিয়া, কাপনে দিয়া সাজাও আমায় যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ওরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ওরে চার বেহারার পালকি আসবে নিবের তুলিয়া, চার বেহারার পালকি আসবে নিবের তুলিয়া। ওরে চার জনে চার কান্দে নিয়া যাইবে চলিয়া, ওরে চার জনে চার কান্দে নিয়া যাইবে চলিয়া। যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, ওরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া।
ওরে কাপন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাপন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ওরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। জানাজা পড়িবার লাগি লোক জনায় আসিবা, জানাজা পড়িবার লাগি লোক জনায় আসিবা। ওরে কান্দে করি নিয়া যাইবা কান্দিয়া কান্দিয়া, ওরে কান্দে করি নিয়া যাইবা কান্দিয়া কান্দিয়া। ওরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, ওরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। তিন কাপড়ে সাজাও আমায় যতন করিয়া, ওরে তিন কাপড়ে সাজাও আমায় যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ওরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ওরে দুই তিনজনে ধরে আমায় কবরে শুয়াইবা, দুই তিনজনে ধরে আমায় কবরে শুয়াইবা। ওরে মাটি দিয়ে সবাই মিলে দুয়া যে করিবা, ওরে মাটি দিয়ে সবাই মিলে দুয়া যে করিবা, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ওরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। কাপনি দিয়া সাজাও মোরে যতন করিয়া, ওরে কাপনি দিয়া সাজাও মোরে যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ওরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ওরে আইসো একা যাইবা একা, সঙ্গে কেউ যাবে না, আইসো একা যাইবা একা, সঙ্গে কেউ যাবে না। ইমান আমল ছাড়া তোমার সঙ্গী পাবে না, হায়রে ইমান আমল ছাড়া তোমার সঙ্গী পাবে না। তিন কাপড়ে সাজাও মোরে যতন করিয়া, ওরে তিন কাপড়ে সাজাও মোরে যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ওরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া।
দাদাও গেলা নানাও গেলা আসলা না ফিরিয়া, দাদাও গেলা নানাও গেলা আসলা না ফিরিয়া। ওরে যাইতে হবে আমার একদিন জিন্দেগি ছাড়িয়া, হায়রে যাইতে হবে আমার একদিন দুনিয়া ছাড়িয়া। যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, ওরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। তিন কাপড়ে সাজাও মোরে যতন করিয়া, তিন কাপড়ে সাজাও মোরে যতন করিয়া। যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, ওরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ওরে চার বেহারার পালকি আসবে নিবের তুলিয়া, চার বেহারার পালকি আসবে নিবের তুলিয়া। চারজনে চার কান্দে নিয়া যাইবে চলিয়া, ওরে চারজনে চার কান্দে নিয়া যাইবে চলিয়া। কাপন দিয়ে সাজাও মোরে যতন করিয়া, তিন কাপড়ে সাজাও মোরে যতন করিয়া। যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, ওরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, ওরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া।
তুমি নামে মুসলমান গো, নামে মুসলমান, ইমানে তোমার কাইড়া নিল, ইমানে তোমার কাইড়া নিল ইবলিশ শয়তান গো, নামে মুসলমান। তুমি নামে মুসলমান গো, নামে মুসলমান। ইমানে তোমার কাইড়া নিল, ইমানে তোমার কাইড়া নিল ইবলিশ শয়তান গো, নামে মুসলমান। তুমি নামে মুসলমান গো, নামে মুসলমান।
দিন শুরু হইছে তোমার ফরজ কামাই করে, একবার ভাবলা না একদিন যাইবা তুমি মরে। দিন শুরু হইছে তোমার ফরজ কামাই করে, একবার ভাবলা না একদিন যাইবা তুমি মরে।
নামাজ কালাম না করিয়া, নামাজ কালাম না করিয়া করো ভবের কাম গো, নামে মুসলমান। তুমি নামে মুসলমান গো, নামে মুসলমান।
ইমান তোমার কাইড়া নিল, ইমান তোমার কাইড়া নিল ইবলিশ শয়তান গো নামে মুসলমান, তুমি নামে মুসলমান গো নামে মুসলমান।
সংসারে সংসার কইরা রে মনে রইলা রে বেহুশ, হালাল হারাম সব বুঝিয়া খাইলা রে সুদ ঘুষ। সংসারে সংসার কইরা রে মন হইলা রে বেহুশ, হালাল হারাম সব বুঝিয়া খাইলা রে সুদ ঘুষ।
পাপের টাকা কামাই করে, পাপের টাকা কামাই করে বাড়াইলা সম্মান গো
নামে মুসলমান, তুমি
নামে মুসলমান গো নামে মুসলমান। ইমান তোমার কাইড়া নিল, ইমান তোমার কাইড়া নিল ইবলিশ শয়তান গো
নামে মুসলমান, তুমি
নামে মুসলমান গো
নামে মুসলমান। নামাজে রোজা কইরা কাজা মইরা যায় না, জাহান্নামের আগুন তোমার হইবে ঠিকানা। নামাজে রোজা কইরা কাজা মইরা যায় না, জাহান্নামের আগুন তোমার হইবে ঠিকানা।
জীবনে জৈবনে সবে পুড়াইল বাকি শুধু প্রাণ গো
নামে মুসলমান।
জীবনে জৈবনে সবে পুড়াইল বাকি শুধু প্রাণ গো
নামে মুসলমান,
তুমি নামে মুসলমান গো নামে মুসলমান। ইমানে তোমার কাইড়া নিল, ইমানে তোমার কাইড়া নিল ইবলিশ শয়তান গো
নামে মুসলমান,
তুমি নামে মুসলমান গো নামে মুসলমান।
দিন শুরু হইছে তোমার ফরজ কামাই করে, একবার ভাবলা না একদিন যাইবা তুমি মরে। দিন শুরু হইছে তোমার ফরজ কামাই করে, একবার ভাবলা না একদিন যাইবা তুমি মরে।
নামাজ কালাম না করিয়া কর ববের কাম গো
নামে মুসলমান।
নামাজ কালাম না করিয়া কর ববের কাম গো নামে মুসলমান, তুমি নামে মুসলমান গো নামে মুসলমান। ইমান তোমার কাইলা নিল, ইমান তোমার কাইলা নিল ইবলিশ শয়তান গো নামে মুসলমান, তুমি নামে মুসলমান গো নামে মুসলমান, তুমি নামে মুসলমান গো নামে মুসলমান।